করছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Hello friends, good morning. তো এই যে এটা রেডি হয়ে গেল, রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে তোমার ব্রেড অমলেট বা এগ টোস্ট বা ডিম পাউরুটি, যাই বলো। তো সাথে থাকো সারাদিন কেমন। চলো এই যে ব্রেকফাস্ট নিয়ে বসলাম বন্ধুরা। ছোটো মেয়ে স্কুলে চলে গেছে, রান্না শুরু হয়েছে। তাহলে বলো যে আমরা তো একবারে ভাতই খাই, ব্রেকফাস্ট করি না। তার কারণ হচ্ছে বড় মেয়ে স্কুলে যাবে না, আর ওদের বাবাও স্কুলে অফিসে যাবে না। সেজন্য কি বলো তো, রান্না একটু দেরিতে করবো। রান্না মানে সেদ্ধ টেদ্ধ করতে বসিয়েছি, কিন্তু রান্না শুরু হয়নি। কোনো কিছু সেদ্ধ করার থাকলে আলাদা করে সেদ্ধ করে তারপরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে রান্না করার, সেরকম সবজি নুন দিয়ে সেদ্ধ করা আছে, নুন হলুদ দিয়ে, এইরকম। না রান্না আজকে হবে 12:30 একটার মধ্যে রান্না শেষ হবে। একটার সময় আমরা লাঞ্চ করি, আর 9টার সময় ব্রেকফাস্ট। আর যদি একবারে ভাত খাই, ওদের বাবার অফিস থাকে, বড় মেয়ে স্কুলে যায়, ছোটো মেয়ে স্কুল থেকে এসে ভাত খায়, তখন আমিও 10টা 10:30 11টা এই সময়ের মধ্যে ভাত খাই। তাহলে দুপুরে ভাত খাই না, সকালে ভাত খাই। ব্রেকফাস্টে ভারী বলতে একবারে ভাতই খেয়ে নিই, কারণ ওই ভাত রান্না করবো, ওরা স্কুলে খেয়ে যাবে, অফিসে খেয়ে যাবে, তারপরে ঠান্ডা হতে থাকবে, আমার এরকম খেতে ভালো লাগে না। অন্য খাবার আমি বানিয়ে খাবো ব্রেকফাস্টে। আর বিকেলে তখন কিছু বানাই, যেহেতু সকালে ভাত খাই। আজকে অনেকদিন পর ওদের বাবা ওয়ার্ক ফ্রম হোম করবে আর কি, নইলে থাকেই না বাড়িতে, জানোই তো। বাড়িতে থাকলেও কাজই করে গো, কাজই করে। কিছু কাজ না করলে অফিসিয়াল ফোন ধরা বারবার বারবার, সেটাও অফিসেরই কাজ, বলো। চলো খেয়ে নি, সাথে থাকো বন্ধুরা। কেমন এই দেখো মাছটা কি বলো তো, অনেকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এরপরে দিচ্ছি টক দই, বেশ খানিকটা টক দই দিলাম, নুন হলুদ। শুধু পেটি আছে, আজকে কি বলতো, এটাকে ভাপে বসাবো আর কি, কলা পাতায়। নুন হলুদ দিয়ে আধ ঘন্টা মেখে রাখার পরে আমি এখন টক দই দিচ্ছি। টক দই দিয়ে আধ ঘন্টা মাখা থাকবে। ততক্ষণে আমি না পেঁয়াজ রসুন আদা লঙ্কা এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পেস্ট ফেস্ট করব। তারপরে ওই পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়োর সব একটু একটু করে কম কম করে দেবো। ততক্ষণ এটা আধ ঘন্টা হয়ে যাবে আমি রেডি করতে করতে। ভাপে বসালে কি বলো তো, ম্যারিনেট বেশিক্ষণ করে রাখলে ততই ভালো আর কি। বিনা তেলে করব। এই যে দই দিয়ে দিয়েছি, চলো ঢেকে রেখে দিই। সাথে থাকো বন্ধুরা। কেমন ক্যামেরার দিকে আর তাকানো হয় না, নিজের দিকে তাকাই। ক্যামেরা এখন দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছি, একদম ডিরেক্ট তোমাদের সাথে মানে তাকিয়ে আছি তোমাদের দিকে। আর এখন দেখো স্ক্রিনে নিজের দিকে তাকিয়ে আছি, ক্যামেরার দিকে তাকানোই হয় না, বুঝেছো? স্ক্রিনে নিজেকে দেখা যায়, ফ্রন্ট ক্যামেরায় করি তো, তো সেই আর কি। সাথে থাকো।
এই যে দেখো লাউয়ের খোসা ভাজা করছি, কিচ্ছু দিইনি তেলের মধ্যে, শুধু এই যে লঙ্কা আর নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে, আমাদের খুব ভালো লাগে। আর এইদিকে দেখো সেই ছোট্ট একটা কালবোস মাছ ছিল, দুটো পিস আর একটা লেজ আর মাথা। এটা যেহেতু কম ছিল এই যে সবজি দিয়ে করে দিয়েছি, দেখো একদম মাখা মাখা গায়ে গায়ে সব ধরনের সবজি আছে, পটল আছে, ডাঁটা আছে, তারপরে সিম আছে, তারপরে কি যেন আছে, গাজর আছে, আলু আছে একটা, এইভাবে আর কি। শীতের সবজি যেটা ফ্রিজে ছিল। আর এদিকে এটা হচ্ছে ওখানে মাছ ম্যারিনেট করে রেখেছি।
কি বলো তো, বললাম না পেঁয়াজ রসুন আদা লঙ্কা দেবো। এখন ভাবছি কি এটার মধ্যে তো কোনো তেলও দেবো না, এটার মধ্যে কোনো মশলাও দেবো না। তাহলে নুন হলুদ দেওয়া আছে, টক দই দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা, ছিঁড়েই দিচ্ছি, কাটতে পারলাম না এইভাবে। দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন হলুদ লঙ্কা আর টক দই। 4 পিসই মাছ আছে, দুটো লঙ্কা দিয়ে দিলাম, তবু তো ঝালই হবে। এটা লঙ্কা মাখিয়েও আধ ঘন্টা রেখে দিই, মানে আমার যখন সময় হবে তখন আমি বানাবো, তো ততক্ষণ আরও আধ ঘন্টা হয়ে যাবে। একদম তেল ছাড়া আর মশলা ছাড়া আজকে করি মাছটা, দেখি কেমন হয় কলা পাতায়।
এই দেখো মাছটা কি করেছি বলো তো, মাছটা প্রায় 2 কিলো ওজনের ছিল, তো ওই পেটিগুলো নিয়েছি। আর কি বলো তো, নুন হলুদ টক দই আর কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, কোনো রকমের মশলা দিচ্ছি না। আর এটা 2 ঘন্টার উপরে ম্যারিনেট করে রেখেছি। নুন হলুদ লঙ্কা আর কাঁচা এই টক দই। কলা পাতায় এয়ার ফ্রায়ারে করব, বিনা তেল বিনা মশলায়। আর একটুখানি উচ্ছে ভেজে দিলাম, দেখো বন্ধ করে দিই। আর এই যে একটু মুসুরের ডাল করে দিলাম, কেন কি মাছের তো ঝোল করছি না আজকে।
সেই জন্য সব একটু ড্রাই ড্রাই তরকারি হয়েছে ওই জন্য। এই যে দেখো, ওটা অনেকক্ষণ ঢেকে রেখেছি, প্রায় 3 ঘন্টা, মানে আমার নিজের যতক্ষণ কাজ থাকে আর কি। আর এই যে দেখো এক জোড়া পাতা নিয়ে নিয়েছি, দুটো পাতা এয়ার ফ্রায়ারে বসাবো, তারপরে আরেকবার উল্টো করে বসাবো। এই যে দেখো ওই যে ম্যারিনেশনটা, এই যে দুটো পাতা দিয়ে এবার এয়ার ফ্রায়ারে বসিয়ে দেবো। দেখো কোনো তেল মশলা দেওয়া নেই, শুধু নুন হলুদ লঙ্কা ইয়ে টক দই। এই যে দেখো, এই যে দেখো এই দিকটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখেছো? এবার আমি কি বলতো আরেকটা পাতা দিয়ে উপর করে দেবো। এই যে দেখো এখানে পাখিদের আজ খাঁচা পরিষ্কার হয়েছে, পাখিরা স্নান করেছে, সেজন্য এখানে রোদ্দুর আসছে বলে এখানে দিলাম। আর কি করলাম বলো তো, আমার ওই মাছটা হচ্ছিল, তো মাছটা কোথায় দিলাম দেখো, এই যে এখানে, এই যে এখানে এয়ার ফ্রায়ারটা, এই যে চেয়ারে। চলো দাঁড়াও, নড়ে যাচ্ছে, দারুণভাবে হয়ে গেছে একদম। দেখো এই দেখো, ওয়াও, গ্রিলডের ছোট হয়ে গেছে পিসগুলো, কেমন বলো তো? প্রায় 2 কিলো মাছের পেটি তো, মানে তেল তো ছিল, তেলটা বেরিয়ে বেরিয়ে ছোট হয়ে গেছে মাছগুলো। এটা খাবার আগে জাস্ট 2 মিনিট গরম করে নেব। বন্ধুরা কি বলবো জানো তো, কি যে চুল থেকে নোংরা বেরোলো তোমরা বললে বিশ্বাস করবে না। একবার শ্যাম্পু দিয়ে ধুয়ে আরেকবার দিতে হয় তো, এটা শ্যাম্পু দেওয়ার নিয়ম যে একবার ধুয়ে দিয়ে ধুয়ে আরেকবার নিলে ভালো হয়, ভালো করে ফেনা হয়। আর আমি 3বার নিলাম, তবে আমার হলো মানে 10 দিনের ওপর হয়ে গেল মনে হয় শ্যাম্পু দিলাম, 10 দিন পরে আর কি বলতে চাইছি, 10 দিন তো হবেই আর কি, 11-12 দিনও হতে পারে, বলতে পারছি না। আজ দেবো কাল দেবো করে মাথায় শ্যাম্পুই দেওয়া হয়নি জানো তো, মানে এমন একটা মানে পরিস্থিতির মধ্যে, পরিস্থিতি কিছুই নয় এটা আমি মনে করি না, দোষ টোটালি সব কিছুর দোষ শুধু আমার, আমার একার, কেউ এর জন্য দায়ী নয়। এত কিছু যে করতে পারবে সে একটু নিজের মাথায় শ্যাম্পু দিতে পারবে না টাইম করে, এটা কথা। কিন্তু ওই তো আজ দেবো কাল দেবো করে দেওয়াই হয়নি।
বন্ধু, আমি বলতে চাইছি বন্ধুরা, কালকে দেখেছিলাম কালোটা খাচ্ছিও।
কি বলতে চাইছো বলো বন্ধুরা, বলো। ও কালো পাখিটা ওরা কি করে জানবে যে হঠাৎ করে?
এই কালোটা খাচ্ছিও তো আমি দেখছিলাম এটা কি, তোমার বাবা ছিল না, তুমি ঘুমাচ্ছে, উষা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রিন টাওয়ার।
হ্যাঁ, গ্রিন পাখিটা ওই কালো পাখিটার পুষ্ট টেনে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি তো ঘুমাই না বাবা, তুমি তুমি টিভি দেখলেও, তুমি যদি টিভি দেখো পাখি পাখির কাছে থাকো, কিন্তু আমি ওই ঘরে থাকি, কিন্তু আমি তো ঘুমাই না।
না না, আমি কাল একটা এনেছিলাম, তো দেখেছি অন্য হচ্ছে কেন দিদি ভাই?
আমি দাও একটা আমাকে। দিদিভাই স্নানে গেছে, সারা স্নান হয়ে গেছে। সারাকে তুমি শীতকালেও যদি স্নান করে দাও, ওর স্নানের কিছু নেই। এখনই যদি সকালে 7টায় বলো যে স্নান করে দাও চলো, তখন ও চললো স্নান করতে। তো বন্ধুরা বিকেলবেলা দেখো রেডি হয়েছি। বিকেল বলতে একদমই বিকেল হয়নি এখনো। কটা বাজে রে সানা? 3টে 15-20 বাজে নাকি? হ্যাঁ ওরকমই হবে, আমি এক্স্যাক্টলি দেখলাম না তো, 3টে 15-20 হবে। ওদের বাবাও বাড়ি আছে, তার জন্যই একটু বেরোচ্ছি, 1 ঘন্টার মধ্যে ফিরেও যাবো। হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো, যেতে আসতে 1 ঘন্টা সময় লাগবে জিনিস কিনতে। দেখো কোথায় যাই, সাথে থাকো। সারার বাবা সামনে হেঁটে যাচ্ছে, সারা ব্যাগ সামলাতে সামলাতে যাচ্ছে। ব্যাগটা মানা করেছিলাম আনার জন্য, কিন্তু নিয়েই ছাড়লো।
আগে যা কেন?
এই এই না দিদি ভাই আর আমি, তুমি আর পাপা সামনে, তুমি আর পাপা সামনে, আমরা এই আর দিদি ভাই।
না আমি আবার
তাহলে আমি আর পাপা সামনে যাচ্ছি, তোমরা দুজন পেছনে চলো। হ্যালো বন্ধুরা, হ্যালো বললাম, কিন্তু দেখো আমরা ফিরলাম। তো কী কী জিনিস কিনে নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নিউট্রিলাইট দুধ শক্তি বাটার, এটা একটা চিজ ব্লকস আছে এর মধ্যে, চিজ ব্লক না চিজ কিউব আছে, কিউব। আর এটা একটা বুঝতেই পারছো মাশরুম টাব, এটা একটা বেসন লাড্ডু, এরকম 7 আপ, ছোট্ট ছোট্ট 7 আপ অফার প্রাইসে ছিল। এগুলো অনেকগুলো নিয়েছি, অনেকগুলো, অনেকগুলো বলতে 6টা মনে হয়। এটা একটা পিৎজা মিক্স, আর অনেকগুলো তোমার রেডিমেড ফুচকা নিয়েছি বন্ধুরা। এই দেখো, এই যে এইগুলো 3টে মনে হয় নাকি সারা, 3টে প্যাকেট রেডিমেড ফুচকা। এই যে
আইটা আছে।
আরেকটা আছে, সেটাই আমার মনে হচ্ছিল। অনেকগুলো বললামও আমি। এই যে এটা তো 4টে। আর এটা একটা 5 ফোড়নের প্যাকেট, এটা একটা ড্রাগন ফ্রুট, এটা এখনই কাটবো, ধুয়ে হাত পা ধুয়েই কাটবো গো। তারপরে একটু তুমি দাঁড়াও,
এখন খাওয়া যাবে না।
এটা একটা লিপটন, একটা গ্রিন টি না এমনি টি, ও হার্বাল টি আর কি। এই পাউচগুলো বন্ধুরা আমি বাড়িতে ব্যবহার করি না, এগুলো ওদের বাবা হোটেলে থাকলে খায় অনেক সময়, বুঝেছো?
ও ভাই কয়দিন
এই যে এটা একটা ব্রেড, ব্রিটানিয়ার মিল্ক ব্রেড। আর ওগুলো রেখে দাও, আমি একটা দেখিয়ে দিয়েছি, বলেছি ছটা। এখন না, এখন না, তুমি এখন রাখো বাইরে। আমুল গোল্ড একটা, আর কি একটা সুজির প্যাকেট। তুমি এখানে নামিও না, এখানে নামিও না, এখানে না, এখানে না, ওখানে নামো, আমার ফোন পড়ে যাবে।
কয়দিন
এই যে ছোটো ছোটো 7 আপ, এই ছোটো ছোটো 7 আপ, এগুলোই নিয়েছি। 7 আপ ওরকম ছটা নিয়েছি, ছটা। তো বন্ধুরা কি বলবো বলো, চলো ড্রাগন ফল কেটে খাই, হাত ধুই তারপর ড্রাগন ফল কেটে খাই তোমাদের সামনে। চলো, তুমি তোমার মনে আছে ড্রাগন ফল খেয়েছো?
না আগে
মনে আছে? মনে পড়ছে? খুব একটা নিয়ে আসি না কিন্তু আমি, ছোটো মেয়ে তো মনে হয় খাইনি। এই যে দেখো হাতও ধুয়ে নিয়ে এলাম আর ফলও ধুয়ে এলাম।
তখন
এখন ইয়ে করিস না, দাঁড়া না একটুখানি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এটা হোয়াইটটা, হ্যাঁ একটা রেড হয়, পিঙ্কিশ আর কি।
হোয়াইট।
হ্যাঁ
কি দারুণ টেস্ট হবে।
দাঁড়াও দাঁড়াও কেটে দিই, তুমি এদিকে এসো, খেয়ে ফার্স্ট খাবে তো তুমি?
ঠিক আছে, ঠিক আছে।
ও মনে হয় ফার্স্টই খাবে না। হাত ধুয়েছো? হাত ধুয়ে এসো, হাত ধুয়ে নি। হাত কিন্তু ও আগেই ধোয় আমাদের দিকে আগে বল, কিন্তু আজ ধোয়নি সেটা আলাদা কথা, কিন্তু আমরা খেয়ে বলো কেমন। আমি তুমি খাও, ভালো লাগেনি মনে হয়, বুঝেছিস? এনে খেয়ে দেখ, ও ভালো লাগেনি তাই আমাকে নইলে দেখি একটা আমি খেয়ে, ভালো লাগে না, বীজ বীজ লাগে তো, আমার জন্য কিনিও না, খুব একটা ভালো লাগে না, টেস্টলেস, খুব একটা যে মিষ্টি হয় তাও না, আর টকও না, তাই না?
টেস্টলেস।
হ্যাঁ টেস্টলেস টাইপের, বীজগুলো মুখে মুখে লাগে, সেজন্য আমি আনি না। এর তো মনে হয় মনেই নেই, আনি না আমি। আজকে একটু অফার প্রাইসে ছিল, কারণ ভালো লাগে না এই জিনিসটা, পয়সা দিয়ে খেতে ইচ্ছে করে না। আজ একটু অফার প্রাইসে ছিল, নিলাম। থাক ওটা আর খাবো না, পরে খাবো। এই যা,
একটু একটা দাও না।
খাবে? আর একটু পরে কাটি, যদি পাপা খেতে যায় তাহলে কাটি, না খাবে? খা।
বাবা খাবে, বাবা।
একটু ছোট ছোট পিস করে পাবে, পিস করতে হয়ে যাবে।
তুই খাবি না? এনে বীজগুলো লাগাবি তো সানা। ড্রাগন গাছের বীজ লাগিয়ে আমাদের গাছে জায়গা, আমাদের ঘরে জায়গাও নেই তো। খা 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 খা, ঘেটে ঘেটে ঘ করে লাভ নেই, তুমি যতটা খাবে খাও। ছুরি ছুরি, বাচ্চাদের হাতে ছুরি রাখাই উচিত না।
এই তো পিস করে ফেলেছি, এবার খেয়ে
বলো কেমন?
গিরু খেতে ভালো লাগছে, গিরু খেতে।
বীজগুলো খেতে ভালো লাগছে। চলো এই যে বেসন লাড্ডুটা খুলে, কেন কি বিকেল বিকেল সন্ধে তো হয়েই গেল। আমার মেয়ে টিউশন যাবে, বড় মেয়ে, তো কিছু তো খেয়ে যাবে। মামাম সানা এনে এনে এনে।
আমি
হ্যাঁ ফ্যানটা, আমরা আসলে হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে আসি তো, সেই জন্য কি বলতো ফ্যানটা চালানো আছে, নইলে ফ্যান চালানোর মতো ঠান্ডাও নেই, এই সরি গরমও নেই, আর কি বলতো খুব ঠান্ডাও নেই, খুব ঠান্ডা নেই।
এই বড়টা নিই।
এনে ছুরিটা রেখে দিয়ে
দাঁড়া, বেসন একটু একটু
মুখে মুখ দিয়ে খেও না বোতল, এই বোতলের জল তুমি সব বোতলে মুখ দেওয়া যাবে না। চলো যাও, নিজের ছোটো বোতলে নাও।
বন্ধ হতে দাও।
চলো। এই যে দেখো এগুলো নিয়ে এলাম তো ভাজলাম। আজকে আর আলু জল টল করে ফুচকার মতো খাচ্ছি না, এমনিই ভাজা খাচ্ছি কটা। কি বলো তো, কয়েকটা ফুচকা ভাজলাম, মানে জাস্ট ভাজলাম 8টা 10টা। এমনি আমার বড় মেয়ে দুটো খেয়ে গেল, আমরা দুটো দুটো করে খেলাম। আর এই যে 7 আপটা দেখো আমার ইয়েটা খুলে দিয়েছে সারা, এক্ষুনি খাচ্ছি। আমি আর চা খাবো না সন্ধ্যাবেলায়। আর রাত্রেবেলায় দেখি কি রান্না করি। একটু অল্প একটুখানি চিকেন আছে, কালকে স্যুপ করার জন্য ওদের বাবা নিয়ে এসেছিলো চিকেন, সেই চিকেনই একটুখানি রাখা আছে, পুরোটা স্যুপে দিইনি। তাহলে একটা আলু দিয়ে 2 পিস করে চিকেন ঝোল করে দেবো আর রুটি করবো ভাবছি, তো দেখা যাক। এই যে দেখো আজকে ডিনারে আলু গাজর দিয়ে চিকেনের ঝোল, লাস্টে ধনেপাতা দিলাম, পাতলা ঝোল আর রুটি। এই যে আটা মেখে রেখেছি, রুটি হয়নি এখনো।
বলেছি জবনের হাতে খানা খেতে হবে সাথে, নো বিফ, তারা অনলি নিরামিষ।
প্রথমেরটা আমার দেখানো ঠিক নয়, কেন প্রথমেরটা ফুলতে চায় না গো।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, ডিল একেবারে ফাইনাল।
আরে এদের কাগজ দেখিয়ে কি হবে? কেউ ভূত এক একটা। তারা ইংরেজি বোঝে নাকি?
রুটিগুলো করেই নি বন্ধুরা, তারপরে তোমাদের সামনে আসি। কেমন রুটিগুলো করে নি, রুটি করতে ডিফিকাল্টিজ হয় অন করে। তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো বাসনও ধোয়া হয়নি, ব্রাশও করা হয়নি, মুখও ধোয়া হয়নি। দেখো আমার কাঁধে কে বসে আছে, এই দেখো, এই দেখো, সারা ঘুমিয়ে গেছে।
আগে যেদিকেই তাকাতাম শুধু আমার ঝুড়ি
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই। কেমন জানালা সব বন্ধ, কোথাও যেতে পারবে না।
কেশ কিং হলো ভারতের নাম্বার ওয়ান হেয়ার ফল এক্সপার্ট।
চলো বাবা, গুড নাইট।